মোটরসাইকেল কালার তো সবাই করে, অরিজিনাল কালার কয়জনে করে? ভৈরব থেকে আসছিল সেই বাবুল ভাই, আমাদের এই ট্যাঙ্কিটা পাঠাইছিল। উনি আমাদের থেকে নতুন স্টিকার দেখেন, নতুন স্টিকার করে দিছি, একবার অরিজিনাল ইন্ডিয়ান স্টিকার এগুলো। ইনশাল্লাহ আমরা শতভাগ চেষ্টা করবো আপনার এই ট্যাঙ্কিটা আমরা নিজের মতো করে করে দেওয়ার এবং অরিজিনালের মতো করে করে দেওয়ার। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে তিনটে ট্যাঙ্কি নিয়ে আজকে কথা বলবো। দেখেন, অনেকে চিন্তা করেন যে ভাই আমি নতুন ট্যাঙ্কি নেবো। নতুন ট্যাঙ্কি আমরা থাকতে, আপনার এই ভাই থাকতে নতুন ট্যাঙ্কি নেওয়ার কোনো দরকারই নাই। আমি একবার চ্যালেঞ্জের সাথে নেবো, টাকা কাজের পরে ভাই আমরা বিল নেই। মোটরসাইকেলের কালার নিয়ে যারা চিন্তায় আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও, কালারিং ভিডিও সবসময় পেতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। তো এই ট্যাঙ্কিটা নিয়ে কথা বলি। এই ট্যাঙ্কিটা আসছে ঢাকা আজিমপুর থেকে। উনি আমাদের নিয়মিত একজন পেজের ফলোয়ার, সারা বাংলাদেশ থেকে আমাদের যেমন কাজ আছে উনিও আমাদের আজিম ঢাকা আজিমপুর থেকে কাজ পাঠাইছে। তো উনি নিয়মিত ভিডিও দেখার পরে উনি অনেক কাস্টমারের রিভিউ দেখছে, দেখার পরে উনি আমাদের সাথে যোগাযোগ করে ঢাকা আজিমপুর থেকে, ঢাকায় শত শত মোটরসাইকেল কালারের দোকান, তারপরে উনি চুয়াডাঙ্গার ভিতরে আমাদের এখানে কাজটা পাঠাইছে। দেখেন, তো আমরা চেষ্টা করেছি শতভাগ, ওনারা এই যে মনোগ্রামটা এখনো লাগানো হয় নাই, দেখেন শতভাগ অরিজিনালের মতো করে কাজটা করার জন্য। তো ফিনিশিংটা কেমন হয়েছে অবশ্যই আপনি যে আমার ভিডিও দেখছেন আপনার মূল্যবান মতামতটা আমি চাই। দেখেন চতুর্পাশে দেখেন, আমরা সবসময় চেষ্টা করি অরিজিনালের মতো করে কালার করার। তো এই ধরনের লাল পালসার যাদের আছে এবং পালসার ট্যাঙ্কি যাদের আছে কালো ট্যাঙ্কির তলায় যে এদিক দিয়ে যাদের ছিদ্র হয়ে যায়, তেল পড়ে, আটা মারতে মারতে জীবন শেষ, ট্যাঙ্কি অ্যাক্সিডেন্ট করে একবারে দুই সাইড ভসকায় চলে যাবে। তো এই ধরনের ট্যাঙ্কি যাদের, কোনো কাস্টমার বলতে পারে না যে আমাদের অগ্রিম টাকা দেই, আমরা কাজের কাজের পরে বিল দেবো এবং কন্ডিশনে পাঠাই দেবো টাকাটা। আপনি কুরিয়ার ওইখানে যাবেন, মাল দেখবেন, মাল খুলবেন, মাল দেখার পরে যদি আপনার কাজটা ভালো লাগে তখন আপনি টাকা দিয়ে মাল নেবেন। এখানে অগ্রিম কোনো টাকা দেওয়ার কোনো দরকার নেই। অনেকে চিন্তা করেন ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কাজ পাঠাই তো ট্যাঙ্কিটা ফেরত আসবে কিনা। ভাই আমার পেজে পঞ্চান্ন হাজার ফলোয়ার আছে, আপনি পেজটা ফলো করলে দেখবেন যে সারা বাংলা খাগড়াছড়ি বান্দরবন থেকে শুরু করে একবার যশোর বেনাপোল পর্যন্ত, সাতক্ষীরা পর্যন্ত সারা বাংলাদেশ এমন কোনো জেলা নেই যে আমরা এখান থেকে কাজ আনি না এবং মাল ডেলিভারি দিই না। এবং কমেন্টসগুলো চেক করবেন যে আমাদের এখানে কোনো প্রতারণার সিস্টেম আছে কিনা বা আমাদের নিয়ে কেউ খারাপ কমেন্টস করছে কিনা। তো আপনি যদি মোটর সাইকেল কালার করতে চান আর কোনো চিন্তা নাই, আপনি এখানে ভাবার কিছু নাই ভাই। আপনি ছোটো ভাই এখানে মাল পাঠাই দেবেন, কাজ হয়ে যাবে অরিজিনাল। দেখেন তো এরপরে এই যে ট্যাঙ্কিটা আমি দেখাই, এই ট্যাঙ্কিটা সমস্যা ছিল, ট্যাঙ্কির তলা ছিদ্র ছিল, ট্যাঙ্কিটা আমরা তলা চেঞ্জ করছি। এবং তো এই ট্যাঙ্কিটা দেখেন অরিজিনাল, এই যে এখানে হার্ডনার হার্ডনার মারা হয়েছে, মুখটা লাগানো আছে, তো টেপটা ওখানে উঠাই নাই, আপনাদের সাথে নিয়ে উঠাই। দেখেন আমরা চেষ্টা করি শতভাগ আপনাদের কাজটা পুরো অরিজিনাল করে করে দেওয়ার জন্য, দেখছেন অরিজিনাল করে করে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, কুরিয়ারের মাধ্যমে ভাই একশো টাকা দিলে একটা ট্যাঙ্কি আমাদের এখানে চলে আসবে। আবার কাজ করায় অরিজিনাল করে একবারে শোরুমের মতো করে দেবো। আপনার যদি কোনো লোক বলতে পারে যে কেউ ধরে দিতে পারে যে এটা কালার করা, তাহলে আপনার কোনো বিল দিয়ে লাগবে না। আমি সব সময় বলি ভাই, আপনি কাজ দেখে নেবেন ভাই, আপনার বিবেক দিয়েছে আল্লাহ, চোখ দিয়েছে, আপনি দেখবেন, কাজ দেখবেন, ফিনিশিং দেখবেন, পরে আপনি কাজ যাচাই বাছাই করে পাঠাবেন এবং কাস্টমার রিভিউ দেখবেন, ঠিক আছে? আপনার টাকা ভাই হালাল করে আমরা নিতে চাই এবং অরিজিনালের মতো করে কাজ করতে চাই। আপনার একটা শোরুম থেকে একটা ট্যাঙ্কি কিনবেন, চায়না ট্যাঙ্কি বা বাজারের যে ট্যাঙ্কিগুলো আছে ওইগুলো কিনবেন, আপনার দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা নেবে, কিন্তু ওই ট্যাঙ্কির কোনো গ্যারান্টি নেই ভাই। আর আমরা যে আপনারা ট্যাঙ্কিটা দিচ্ছি, আমরা দুই বছরের গ্যারান্টি সহ, রঙের গ্যারান্টি সহ এবং তলার যে তেল পড়ে, যে তেলের তলা চেঞ্জের যে গ্যারান্টি সহ আমরা দুই বছরের গ্যারান্টি আপনাকে দেবো। তো এই ট্যাঙ্কিটা পাঠাইছিল, ট্যাঙ্কিটা আজকে আমরা ডেলিভারি দেবো। ট্যাঙ্কিটা আপনাদের কেমন লাগলে কমেন্টস করে জানাবেন, ফিনিশিংটা কেমন লাগলে অবশ্যই জানাবেন। এই ট্যাঙ্কিটা আমরা ডেলিভারি দেবো হিরো শোরুম থেকে, যে তিন চার বছর ধরে নিয়মিত কাজ করেন। এই ট্যাঙ্কিটা সেম সমস্যা, তলা চেঞ্জ করে নতুন স্টিকার লাগাইয়ে এই ট্যাঙ্কিটা আমরা কালার করে দেবো। ভাই মোটর সাইকেলের অরিজিনাল যদি কালার করতে চান ভাই, আপনার আর কোনো চিন্তার কোনো দরকার নাই ভাই। আপনি যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠান। এই হলো তিনটা ট্যাঙ্কি, এই তিনটা ট্যাঙ্কি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কাজ দিয়ে থাকি। এই ট্যাঙ্কির বিষয়ে আপনার মতামত কি, কেমন লাগলে ফিনিশিংটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।